আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা চলে আসছি এই যে আমাদের যে গেটটা, এই ঘেরে মাছকে খাবার দিব সেই উদ্দেশ্যে। দেখুন আমরা মাঝে মধ্যে ন্যাচারাল খাবারের পাশাপাশি মাছকে ফিডটা দিয়ে থাকি। এটা বস্তা হচ্ছে 25 কেজির বস্তা হচ্ছে 1650 টাকা নেয়, ওই খাবারটা দিই। এই দেখেন, দেখো ওটা জুম করে দেখাও, দেখা যায় এটা? দেখেন, এই যে দেখেন আমার এখানে কই কাপ সারা আছে, ওই যে লাইলন টিয়া দেখছেন, লাইলন টিয়া না, এটা হচ্ছে অ্যাকোয়ারিয়ামের যে কই কাপ ফিশ, ওইগুলো দেখেন এখানে চলে আসবে না। এই যে, আর আমার ঘেরের এরিয়া হচ্ছে 72%, এই যে ফুল এরিয়া। আর এখানে তো খামার, এই হচ্ছে এরিয়াটা। ওই দেখেন, ধরো তো আঙ্কেল এটাকে আপনাদের লাল মাছ দেখাই। এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, দেখছেন? এই যে ওইখানে যাও না, এখানে, এখানে আনবো, এখানে আনবো সব দেখো। দাঁড়াও একটু অপেক্ষা করো। লাল মাছগুলা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই আমার মাছগুলোর জন্য দোয়া করবেন। দেখাই, আর আপনাদের এখানে এই কাছে না, এখানে দাও তো, অল্প ফালাও এখানে মাঝখানে জোরে, হ্যাঁ গুড। দেখেন একদম একদম কিনারায় চলে আসবে। এই হচ্ছে এই যে পান্না, এই যে এই পাশে চলে আসবে। ওই দেখেন, এই যে, এই যে, এই যে দেখেন চলে আসে সব, দেখছেন? এই সবচেয়ে মজার বিষয় হচ্ছে যখন খাবার দেই, এই যে লাল মাছগুলো ভেসে ওঠে, এগুলো দেখলেই মজা লাগে, মানে আর কি শান্তি লাগে যে নিজের খাওয়া পুষ্করিণীর মাছ এভাবে দেখা যায়। সো আপনাদেরকে মাছ সম্পর্কে কিছু আইডিয়া দিব। তো আপনাদেরকে একটা সহজ ব্যবসার আইডিয়া দিতে পারি আমার কাছ থেকে, আমি যতটুকু মনে হয়, সেটা হচ্ছে যে মাছ পালন হচ্ছে একদম কষ্ট ছাড়া লাভ। শুধু একদিন দুই দিন পর এসে দেখেন খাবার দিলেই হয়, এছাড়া আর কিছুই লাগে না। কিন্তু হাঁস মুরগি গরু ছাগল যাই বলেন না কেন, এদেরকে প্রত্যেকদিন যত্ন করা লাগে, প্রত্যেকদিন খাবার দেওয়া লাগে, আর প্রত্যেকদিন এদের বাথরুম পরিষ্কার করা লাগে। আর মাছে এগুলো কিছুই না, একটা পুষ্করিণী কাটবেন আর ইচ্ছা মতো মাছ ছাড়বেন, আর 3-4 দিন পর এসে একদিন খাবার দিলেও চলে, মানে প্রত্যেকদিন না দিলেও একদিন পর একদিন খাবার দিলেও হয়। অতটা ট্রিটমেন্ট করার দরকার হয় না, হঠাৎ করে রোগ হওয়ার দরকার হয় না, হঠাৎ করে মারা যায় না। একটু পানিতে সমস্যা হলে একটু পানিতে অক্সিজেন দিলে বা আপনার আরও কিছু ভিটামিন আছে এগুলো দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যায়। সো যারা মাছ পালতে চান, ব্যবসা করতে চান, অবশ্যই মাছ পালন করতে পারেন। মাছ পালন খুবই একটা লাভজনক ব্যবসা। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমি যদি কোনো ভুল কিছু বলে থাকি অবশ্যই আমাকে মেসেজের মাধ্যমে জানাবেন বা কমেন্টসের মাধ্যমে জানিয়ে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।